শত্রু অনেক, তাই নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন সহজ হবে না, আর নির্বাচন যত দেরিতে হবে তত পিছিয়ে যাবে দেশ, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফেব্রুয়ারিতেই সরকার নির্বাচন দেবে এমন আশার কথাও জানান তিনি। বেগম খালেদা জিয়াকে স্লো পয়জন করে হত্যার চেষ্টা হয়েছিল বলেও অভিযোগ করেন দলটির নেতারা।
রবিবার সকালে হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারতের পর শুরু হয় সিলেটে বিএনপির কেন্দ্রীয় নেতাদের কর্মসূচি। এরপর বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সুস্বাস্থ্য কামনায় মিলাদ ও দোয়া মাহফিলে অংশ নেন নেতারা। অভিযোগ করেন নির্বাচন ও বিএনপি চেয়ারপারসনকে হত্যার নানা ষড়যন্ত্রের।
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ষড়যন্ত্রমূলকভাবে একটি মিথ্যা মামলায় গ্রেপ্তার করে তাকে শুধুমাত্র হত্যা করার উদ্দেশ্যে গ্রেপ্তার করা হয়েছিল।
সব ষড়যন্ত্র রুখে দিয়ে নেতাকর্মীদের নির্বাচনের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আসুন আমরা সবাই মিলে একটা নতুন বাংলাদেশ গড়ে তুলি। সহজে হবে না, কারণ শত্রু অনেক, বাধা দিতে চায়, আটকাতে চায়, দেরি করতে চায়। আমাদেরকে সেগুলোকে কাভার করে দিতে হবে। যত নির্বাচনের দেরি হবে তত বাংলাদেশ পিছিয়ে যাবে।
তিনি জানান, লন্ডনে বৈঠকে নির্ধারিত সময়েই অন্তর্বর্তী সরকার নির্বাচন দেবে বলে প্রত্যাশা বিএনপির।
ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা মোটামুটি আলোচনা হয়েছে। আমরা সবাই আশাবাদী যে এই নির্বাচনের মধ্য দিয়ে দেশ, জাতি গণতন্ত্রে ফিরে যাবে।
পরে সিলেট জেলা বিএনপির আয়োজনে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সম্মানে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেন নেতারা। ফ্যাসিবাদমুক্ত বাংলাদেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান Mirza Fakhrul. Pratyush Talukdar, D B C news, Sylhet.
নির্বাচনের পরিবেশ নিয়ে সংশয় রয়েছে, এখনও লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি বলে মন্তব্য করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। সমাবেশ উপলক্ষে সোহরাওয়ার্দী উদ্যানের প্রস্তুতি কাজ পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন।
নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য যে অবাধ নির্বাচন, সেই পরিবেশ যেন নিরপেক্ষভাবে হয়, সরকার, নির্বাচন কমিশন, সমস্ত প্রশাসন যেন নিরপেক্ষভাবে মানুষের সকল সংশয়কে দূর করে নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড, কোনো দিকে না ঝুঁকে সবার ক্ষেত্রে সমতার ভিত্তিতে যে গণদাবি উঠেছে এটা যেন নিশ্চিত করতে পারেন।
পাঁচই আগস্টের মধ্যে জুলাই সনদ না হলে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এছাড়া তেসরা আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে মুক্তির ইশতেহার ঘোষণার কথাও জানান তিনি। জুলাই পদযাত্রায় অংশ নিয়ে এসব কথা বলেন তিনি।
দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির সপ্তম দিনে নাটোরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ যোগ দেয় দলটির কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীরা। অভিবাদন জানাতে দেখা যায় জনমানুষের ঢল। এ সময় দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম হুঁশিয়ারি দিয়ে বলেন, জুলাই ঘোষণা ও সনদ দিতে কোনো টালবাহানা ও ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না।
গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। যে সকল মানুষ শহীদ হয়েছিল তাদের সেই শহীদি মর্যাদা রাষ্ট্রকে দিতে হবে। এর জন্য আমাদের প্রয়োজন জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ। আমরা কোনো ধরনের টালবাহানা, কোনো ধরনের ষড়যন্ত্র মেনে নেব না।
আর জনগণকে সাথে নিয়ে দেশ এগিয়ে যাবে বলে মন্তব্য করেন যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন।
এনসিপি আপনাদেরকে প্রতিজ্ঞা করছে একটি নতুন বাংলাদেশের, নতুন একটি সংবিধানের। আপনারা সকলে প্রতিজ্ঞাবদ্ধ, সাথে আমরাও, আমরা কখনো আপোষ করতে পারবো না।
পরে সিরাজগঞ্জের বাজার স্টেশনের মুক্তির সোপানে পথসভায় যোগ দেন এনসিপি নেতারা। এ সময় প্রশাসনের প্রতি কঠোর বার্তা দেন দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।
আপনারা বেনজির হয়েন না, আপনারা বিপ্লব হয়েন না, আপনারা ডিবি হারুন হয়েন না, কারণ আবাবিল পাখির মতো একটা না একটা নাহিদ সার্জিস আবার রাস্তায় নেমে আসবে।
আর ফ্যাসিবাদী ব্যবস্থার বিনাশ ঘটিয়ে নতুন বন্দোবস্তে আপোষ না করার প্রত্যয় জানান নাহিদ ইসলাম।
বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে আমরা রাজপথে নেমেছি। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটিয়ে নতুন বন্দোবস্ত, নতুন দেশ গড়ার লড়াইয়ে নেমে এসেছি।
পরে পাবনার সমাবেশের মধ্য দিয়ে সপ্তম দিনের কর্মসূচি শেষ করে দলটি। Mehedi Hasan, D B C news desk.
আবারও ভাঙনের কবলে পড়ল জাতীয় পার্টি। এবার অপেক্ষাকৃত তরুণ ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারিকে মহাসচিব বানিয়েছেন দলের চেয়ারম্যান জি এম কাদের। এছাড়া দলের শীর্ষ পর্যায়ের তিন নেতা barrister Anisul Islam Mahmud, A B M Ruhul Amin Howlader ও মুজিবুল হক চুন্নুকে দলীয় পদ ও প্রাথমিক সদস্য থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। মুজিবুল হক চুন্নুকে মহাসচিব থেকে অব্যাহতি দেওয়ার এক ঘন্টার মাথায় তিন শীর্ষ নেতাকে একসঙ্গে অব্যাহতির সিদ্ধান্ত জানিয়ে গণমাধ্যমে বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে। এতে বলা হয়, পঁচিশে জুন জাতীয় পার্টির মতবিনিময় সভায় জেলা মহানগর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদকেরা senior co chairman Anisul Islam Mahmud ও co chairman A B M Ruhul Amin Howlader এবং মুজিবুল হক চুন্নুর বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনে শাস্তিমূলক ব্যবস্থার দাবি জানান। পরে আটাশে জুন দলের প্রেসিডিয়াম সদস্যদের সভায় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ওই তিন নেতাকে সব পদ পদবি থেকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত হয়।
জাতীয় নির্বাচনকে ঘিরে তরুণ ভোটারদের মধ্যে বেশিরভাগ বিএনপির প্রতি সমর্থন জানাচ্ছে বলে এক নতুন জরিপে দেখা গেছে। South Asian Network on Economic Modelling সানেম O action aid বাংলাদেশের যৌথ পরিচালিত ইউথ ইন ট্রানজিশন শীর্ষক জরিপে এমন তথ্য দেখা গেছে। জরিপে দেশের আট বিভাগের গ্রাম ও শহরের পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী প্রায় দুই হাজার তরুণ তরুণীর মতামত নেওয়া হয়েছে। জরিপের ফলাফলে দেখা গেছে আটত্রিশ দশমিক সাত ছয় শতাংশ তরুণ ভোটার বিএনপিকে ভোট দিতে চান। একুশ দশমিক চার পাঁচ শতাংশ ভোটারের পছন্দের দল জামায়াত ইসলামী বাংলাদেশ। এছাড়া সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতি সমর্থন জানিয়েছেন পনেরো দশমিক আট চার শতাংশ ভোটার। জরিপে অংশ নেওয়া তরুণ ভোটারদের ছিয়াত্তর দশমিক সাত আট শতাংশ জানিয়েছেন তারা আগামী নির্বাচনে ভোট দিতে চান। তবে রাজনৈতিক প্ল্যাটফর্মে তাদের অংশগ্রহণের বিষয়ে হতাশা ও অনাগ্রহ রয়েছে। উপজেলা পর্যায়ে অধস্তন আদালত চালু করতে একমত হয়েছে সব রাজনৈতিক দল। একমত হয়ে বিএনপি বলছে, সদর উপজেলা ও কাছের উপজেলায় আদালতের দরকার নেই। ব্রিটিশ আমলের চৌকিগুলোর অবকাঠামো উন্নয়নের পরামর্শ দিয়েছে দলটি। ঐকমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ জানান, জরুরি অবস্থা জারির বিষয়েও গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে।
সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দশম দিনের মতো বৈঠকে বসে জাতীয় ঐকমত্য কমিশন। বৈঠকে এজেন্ডা রাখা হয় উপজেলা পর্যায়ে অধস্তন আদালতের সম্প্রসারণ, জরুরি অবস্থা ঘোষণা ও নারী প্রতিনিধিত্ব।
জাতীয় ঐক্যমত্য কমিশনের তরফ থেকে।
এজেন্ডা তিনটি থাকলেও আলোচনা শেষ হয় দুটিতেই। বৈঠক শেষে এ নিয়ে বিস্তারিত জানান জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ।
যে জাতীয় ঐকমত্যের ব্যাপারে রাজনৈতিক দলগুলো উপজেলা পর্যায়ে অধস্তন আদালত সম্প্রসারণের ব্যাপারে একটি ঐকমত্যে পৌঁছেছে।
কিছু প্রস্তাবসহ উপজেলা পর্যায়ে আদালত স্থাপনে বিএনপি একমত হলেও জরুরি অবস্থা জারির ক্ষেত্রে সংসদে সুরাহা হওয়ার প্রস্তাব দিয়েছে দলটি।
পরবর্তীতে জাতীয় সংসদে আলোচনা ক্রমে একটা বিস্তারিত ডিবেটের মধ্য দিয়ে সেটা নির্ণয় করা সঠিক হবে, কারণ এটা অনেক বিস্তারিত আইন প্রণয়নের ব্যাপার আছে।
উপজেলা পর্যায়ে অধস্তন আদালত পর্যায়ক্রমে চালুর ব্যাপারে জামায়াতও একমত। আর জরুরি অবস্থা জারির বিষয়েও নীতিগত সমর্থন দিয়েছে দলটি।
উপজেলা পর্যায়ে অধস্তন আদালত সম্প্রসারিত করার বিষয়টি আমরা কমিশনের দেয়া প্রস্তাবকে আমরা স্বাগত জানিয়েছি। অবশ্যই জরুরি অবস্থা ঘোষণা এই বিষয়টা সংবিধানের অংশ থাকা উচিত।
জরুরি অবস্থার বিষয়টি নিয়ে সংসদে যাওয়ার পক্ষে নয় জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
রাজনৈতিক দলগুলো জরুরি অবস্থা সংশোধনের বিধানকে সংশোধনের জন্য যে একমত হয়েছে সেই সংশোধনী আসলে কোন দিকে হবে তার একটা গাইডলাইন আমাদের এখানে থাকা প্রয়োজন। পরবর্তী সংসদের কাছে সংস্কারের কার্যভারকে ছেড়ে দেওয়ার আমরা পক্ষপাতী নই।
অন্যান্য দলগুলো দিনের এজেন্ডার বিষয়ে তাদের মতামত তুলে ধরে।
এই আদালতের যতটুকু সম্প্রসারণ উপজেলা পর্যায়ে হবে সেটা প্রত্যেকটি উপজেলাতেই সেটা নিয়ে যাওয়া প্রয়োজন।
দীর্ঘদিন ধরে আছে দ্বীপাঞ্চল কিংবা বিচ্ছিন্ন এলাকা বিবেচনায় ভৌগোলিক দূরত্ব, জনসংখ্যা যেটা আছে, এখন কিন্তু আরও সেটা বৃদ্ধি করা দরকার।
সংবিধানের একশো একচল্লিশ ক এর প্রয়োজনীয় সংশোধনী এবং সংযোজনী আনাটা প্রয়োজন।
দুই দিন মুলতবি দিয়ে বৃহস্পতিবার থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবার বৈঠকে বসবে জাতীয় ঐকমত্য commission. Redwan Ahmed, D B C News, Dhaka.
মালয়েশিয়ায় আটক বাংলাদেশিরা জঙ্গিবাদের সঙ্গে সম্পৃক্ত নয় বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি বলেন, বিষয়টি আরও খতিয়ে দেখা উচিত।
কমপক্ষে তিনজন আমাদের কাস্টডিতে আছে এখানে। কাস্টডিতে মানে তাদেরকে ফেরত পাঠিয়ে দিয়েছে। অজুহাত অবশ্য মানে কারণ অবশ্য অন্যরকম, যে বেশি দিন তারা ভিসা ওভারস্টে করছে বা এরকম কিছু। আর বাকিদের ক্ষেত্রে ওখানে বেশ কিছু রয়ে গেছে। এখানেও একজন বা দুজনকে মানে কাস্টডিতে নেওয়া যায়নি, ট্রেস করার চেষ্টা করছে। না, আমি মালয়েশিয়া মিসলিড করছে এরকম আমি কোনো অ্যাকিউজেশন আনতে চাই না, তবে এটা স্পষ্ট যে আসলে সবাই তাদের একটা ছোট অংশ হয়তো জঙ্গিকাণ্ডের সাথে জড়িত হতেও পারে, সেটা আমরা ডিটেলস চাচ্ছি।
পূর্ব বিরোধের জেরে হবিগঞ্জের নবীগঞ্জের সংঘর্ষে একজন নিহত হয়েছে, আহত হয়েছে দেড় শতাধিক। এ সময় একটি হাসপাতাল সহ অর্ধ শতাধিক দোকানপাট ভাঙচুর চালানো হয়। আগুন দেওয়া হয়েছে অন্তত দশটি দোকানে। এ ঘটনায় শহর ও আশেপাশের এলাকায় মঙ্গলবার রাত বারোটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন।
হবিগঞ্জের নবীগঞ্জ সদরে মাইকে ঘোষণা দিয়ে সোমবার দুপুর দুইটার দিকে সংঘর্ষে জড়ায় দুই দল গ্রামবাসী। লাঠিসোঁটা, ইটপাটকেল, বল্লম আর ধারালো অস্ত্র নিয়ে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। সংঘর্ষে রণক্ষেত্র পরিণত হয় সদর এলাকা। এ সময় একটি বেসরকারি হাসপাতাল সহ অর্ধশতাধিক দোকানপাট ভাঙচুর চালানো হয়। আগুন দেয়া হয় অন্তত দশটি দোকানে। স্থানীয়রা জানান, তিমিরপুর গ্রামের খরচু মিয়া তালুকদারের সঙ্গে ইনাতগঞ্জ ইউনিয়ন যুবলীগের সভাপতি আসাহিদ আলী আশার পূর্ববিরোধ নিয়ে বৃহস্পতিবার থেকে এলাকায় উত্তেজনা চলছিল। তারই ধারাবাহিকতায় তিমিরপুর, চরগাঁও গ্রামের লোকজনের সঙ্গে সংঘর্ষে জড়ায় আনমনু, রাজাবাদ, রাজনগর, কানাইপুর ও নোয়াপাড়া সহ কয়েকটি গ্রামের বাসিন্দারা। সাড়ে চার ঘণ্টা ধরে চলা সংঘর্ষে তিমিরপুর গ্রামের ফারুক মিয়া নামে এক ব্যক্তি নিহত হয়, আহত হয়েছেন দেড় শতাধিক। এ ঘটনায় নবীগঞ্জের শহর ও আশেপাশের এলাকায় মঙ্গলবার রাত বারোটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন।
একশো চুয়াল্লিশ ধারা মূলত জারি হয়েছে আজকে বিকাল চারটার পর থেকে কালকে রাত বারোটা পর্যন্ত। প্রাথমিকভাবে জানা গেছে একজন একজন লোক মারা গিয়েছে। বর্তমান পরিস্থিতি স্বাভাবিক আছে, এখন মাঠে সেনাবাহিনী আছে, পুলিশ আছে, পরিস্থিতি স্বাভাবিক।
অপ্রীতিকর ঘটনা এড়াতে এই এলাকায় টহল জোরদার করেছে পুলিশ ও সেনাবাহিনী।
Mehedi Hasan, D B C news desk.
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের হাবলিপাড়া এলাকায় পঞ্চম শ্রেণীর ছাত্রী ময়না আক্তার হত্যাকাণ্ডের ঘটনায় মামলা হয়েছে। নিহত শিশুর মা বাদী হয়ে সরাইল থানায় মামলা করেন। মামলায় অজ্ঞাত কয়েকজনকে আসামি করা হয়েছে। শনিবার বিকেলে বাসা থেকে দোকানে যাওয়ার পথে নিখোঁজ হয় শিশু ময়না। পরে বাড়ির পাশের মসজিদের দ্বিতীয় তলায় মেঝেতে শিশুটির মরদেহ উদ্ধার হয়। মসজিদের ইমাম ও মুয়াজ্জিন সহ ছয়জনকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে এলাকাবাসী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকে বসতে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। স্থানীয় সময় সোমবার সকালে ওয়াশিংটন ডিসিতে দুই নেতার বৈঠক হবে। গাজায় যুদ্ধবিরতির বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। বৈঠকের আগে ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের বলেন, গাজা সংঘাত নিরসনে তিনি দৃঢ় অবস্থানে আছেন। এছাড়া এ বিষয়ে একটি চুক্তি হবে বলে আশা প্রকাশ করেন। এদিকে রবিবার সন্ধ্যায় কাতারের ষাট দিনের যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি চুক্তির জন্য ট্রাম্পের দেয়া প্রস্তাবের ওপর ইসরায়েল এবং হামাসের মধ্যে পরোক্ষ আলোচনা শুরু হয়েছে। প্রায় ছয় মাস আগে ট্রাম্প ক্ষমতায় ফিরে আসার পর নেতানিয়াহু তৃতীয়বার হোয়াইট হাউস সফর করলেন।